আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। গাজায় একদিনে নিহত বাহাত্তর, মোট প্রাণহানি ছাড়ালো ছ হাজার তিনশো। ঢাবির হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে উপাচার্য। যুগপৎ সঙ্গীদের দেওয়া কমিটমেন্ট থেকে সরবে না বিএনপি, তারেক রহমান। নির্বাচন ও সরকার গঠন। গণ অভ্যুত্থান থেকে অন্তর্বর্তী সরকার বছরের অর্জন ও প্রত্যাশা। ঢাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা, বাড়তে পারে দিনের তাপমাত্রা। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে মোট গ্রেপ্তার পাঁচ। ঢাকায় পাকিস্তানের নতুন হাইকমিশনার ইমরান হায়দার। তিন সেঞ্চুরিতে রানের পাহাড়ে উঠে নিউজিল্যান্ডের বিশ্ব রেকর্ড। তিস্তার পানি বিপদসীমার উপরে, চার জেলায় বন্যার শঙ্কা। মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য প্রচারের পরও ব্যবস্থা নেয়নি প্রেস উইং।